হ্যালো welcome student, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের সিবিএস এর ফিফথ সেমিস্টার বেঙ্গলি থেকে দুটি কোশ্চেন, ডিএসসি বেঙ্গলি থেকে দুটি প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেখান থেকে তোমাদের পরীক্ষায় সেভেন মার্কস থাকবে। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। এখানে কিন্তু তোমাদের অনলাইনে ক্লাস নেওয়া হচ্ছে এবং তার সঙ্গে যদি তোমরা যদি কোনো নোট পেতে চাও তাহলে এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করতে পারো। তো আজকে আমি যে দুটি প্রশ্ন নিয়ে আলোচনা করব সেটা আমি তুলে ধরেছি। একটা হচ্ছে তৎকালীন বিধবা বিবাহ সমস্যায় প্রভাব ফেলেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এবং তার লেখা তিনটি উপন্যাসের নাম। একটি হচ্ছে বড় দিদি, দু নম্বরে হচ্ছে পল্লী সমাজ, আর তিনে আছে শেষ শেষ প্রশ্ন। দু নম্বর প্রশ্নটি রয়েছে যে কল্লোল গোষ্ঠীর তিনজন উপন্যাসিকের নাম এবং তাদের লেখা একটি করে উপন্যাস। তো কথা সাহিত্যে এই তিনজন উপন্যাস ত্রয়ী বন্দ্যোপাধ্যায় উপন্যাস বলে খ্যাত। তো সেই তিনজন উপন্যাসিকের নাম হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, আরেকজন হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়, আর আরেকজন হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। তো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় যে রয়েছে তার লেখা আবার একটি উপন্যাসের নাম হচ্ছে পথের পাঁচালী। আর দুয়ে যে মানিক বন্দ্যোপাধ্যায় রয়েছে তার লেখা আবার একটি উপন্যাসের নাম হচ্ছে পদ্মা নদীর মাঝি। আর তিনে যে রয়েছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, তার লেখা একটি উপন্যাসের নাম হচ্ছে ধাত্রী দেবতা। তো এই দুটি প্রশ্ন নিয়ে আমি তোমাদের তুলে ধরলাম। তো আজকের আলোচনাটি আমার এতটুকুনি রইলো, দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment and share, subscribe করে দিও। Thank you.